দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আমরা যেহেতু বিপিএল চলছে, বিপিএল নিয়ে অনেক বেশি আলোচনা করছি। আর বিপিএল শুরুর আগে সবচেয়ে হাইপ পাওয়া যে দলটাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছিল, সেটা একটা বড় কারণ হচ্ছে শাকিব খান। তার সঙ্গে তাদের যে বিদেশি সাইনিংগুলো ছিল সেটা নিয়ে অনেক বেশি আলোচনা ছিল। ধারণা করা হচ্ছিল যে অনেক দিন বাদে ঢাকার একটা ভালো দল আসতে যাচ্ছে, যারা কিনা ওই ঢাকা ডায়নামাইটস বা ঢাকা গ্ল্যাডিয়েটর্সের যে সম্মান ছিল, শিরোপা জয়ের একটা ধারা ছিল, সেগুলো হয়তো ফিরিয়ে আনতে পারবে। কিন্তু শেষ পর্যন্ত আমরা এখন পর্যন্ত ঢাকা পর্বের যে খেলাগুলো দেখেছি, সেখানে কিন্তু ঢাকার সমর্থকদের ঢাকা ক্যাপিটালস সেই প্রত্যাশা মেটাতে পারেনি, পারফর্ম করতে পারেনি এবং এখন পর্যন্ত 3 ম্যাচের একটিতেও জিততে পারেনি। সেই কেন ঢাকার এমন দুর্দশা, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমি আছি মমিনুল ইসলাম আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে আছে আমার সহকর্মী মোহাম্মদ সাদমান। সাদমান, আপনাকে স্বাগত। যেটা বলছিলাম যে ঢাকার কে নিয়ে তো অনেক বেশি আমরাও নিজেরা অনেক বেশি আলোচনা করছিলাম।
ধন্যবাদ।
মনে হচ্ছিল যে ঢাকা অনেক দিন বাদে মনে হয় যে একটা ভালো দল গোছানো শুরু করতে পারবা। আমরা ঢাকা ডায়নামাইটসের প্রতি মানুষের ভালো একটা মানে কি বলে ভালোবাসা আছে অনেক। এই জিনিসটা এখনও শোনা যায়, জিতবে ঢাকা দেখবে দেশ।
হুম।
কিন্তু ঢাকা তো জিততেই পারছে না, মানে এই ঢাকাটা জিততেই পারছে না, কেন এমন হচ্ছে আসলে আপনি মনে করেন?
<chuckles> একটা কথা রয়েছে, যত গর্জে তত বর্ষে না। ঢাকার ব্যাপারে হয়তো সেটাই হচ্ছে। আপনি বলছিলেন যে আমরা কত এটা নিয়ে কথা বলেছি। এক তো হচ্ছে মালিকানায় সাকিব খান রয়েছেন, তাছাড়া বিদেশি প্লেয়ারদের যেই সাইনিংগুলো ছিল, আর আপনার নিশ্চয়ই মনে আছে মুস্তাফিজুর রহমান ছিল প্রথম সাইনিং, যে এই সিজনে প্রথম সাইনিং ছিল সেটা ঢাকা।
প্রথম সাইনিং
সো সব মিলিয়ে যতটা হাইপ উঠেছিল, মাঠের খেলায় কিন্তু সেটা দেখা যায় না। ইভেন ঢাকা কিন্তু তাদের হোম গ্রাউন্ড কিন্তু মিরপুর বলা চলে, সেখানেই তারা তিনটা ম্যাচ খেলছে, তিনটাতেই হেরেছে। এখানে অনেকগুলো ইস্যুই আসলে রয়েছে। দেশি প্লেয়াররা পারফর্ম করতে পারছেন না, বিদেশিরা যারা রয়েছে তারাও বড় নামের না, এবং যারা আসার কথা তারা এখনো আসেনি, সামনে আসবেও না। তো এই ব্যাপারগুলোর কারণেই ক্যাপ্টেন্সি নিয়েও ইস্যু আছে, সেইগুলো সব মিলিয়েই কিন্তু ঢাকা আসলে ঢাকার মতো খেলতে পারছে না,
ঢাকার মতো খেলতে পারতেছে না। আমি বলবো যে ঢাকা আসলে ঢেকে, মানে ঢাকার ঢেকে রয়েছে, আর শীতে কুয়াশায় ঢেকে গেছে, এটা বলা যেতে পারে।
ঢেকে রয়েছে শীতে। হ্যাঁ।
যেটা হচ্ছে যে আপনি বলছেন যে অনেকগুলো কারণই বলছেন, আমরা একটু ব্যাটিংটা আলোচনা করতে পারি। ব্যাটিংয়ে আপনি যদি দেখেন যে ঢাকার সবচেয়ে বড় নামটা থিসারা পেরেরা যখন প্রথম দিন প্রেস কনফারেন্স করলেন, তখন তিনি বলেন যে লিটন দাস আমাদের মেইন ম্যান। তো মেইন ম্যান লাস্ট দু ম্যাচ আপনি যদি দেখেন, তিন ম্যাচে যদি আপনি দেখেন, প্রথম ম্যাচটা তিনি একটু ভালো শুরু করেছিলেন, কিন্তু লাস্ট দুটো ম্যাচে ভালো করতে পারেন। লিটন অনেক দিন ধরেই ভালো করছেন না, পুরো গত বছরের পুরোটা সময় তিনি ভালো করতে পারেননি। এইখানেও তার ওই যে তাকে ক্যাপ্টেন্সিও দেওয়া হয়নি, যেটা শোনা যাচ্ছিল যে তাকে একটা ফ্রি লাইসেন্স খেলতে দেওয়ার জন্য। তিনি গতকাল সেকেন্ড ওভারে তিনি যেভাবে চার্জ করতে গেলেন, তিনি তো সেই ফ্রি লাইসেন্সটা পাচ্ছেন, তারপরেও কেন তার পারফরমেন্সটা আসছে না?
এটা কিন্তু এই শুধু বিপিএল না, এর আগের থেকেই কিন্তু তিনি পারফর্ম করতে পারছেন না। অনেক দিন হয়ে গেল যে লিটনকে আমরা লিটনের ফর্মে পাচ্ছি না। আমরা দর্শকরা বলছে তাকে আবার ডিসকাউন্টের সময় এসে গিয়েছে। কারণ আপনার অনেক দিন হয়েছে যে লিটন এই ফেজটা পার করছে, যে তিনি পারফর্ম করতে পারছেন না। ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, ক্যাপ্টেন্সিতে তিনি A+ পেলেও তিনি কিন্তু তার ব্যাটিংয়ে করতে পারছেন, যেটা শান্তর ক্ষেত্রেও আমরা বলেছি যে শান্ত ক্যাপ্টেন্সি ভালো করলেও পারফর্ম করতে পারছেন না।
লাস্ট ওয়েস্ট ইন্ডিজ
এখন যেটা বিষয় হয়েছে, আপনি বলছিলেন প্রথম ম্যাচে একটু রান করেছে, প্রথম ম্যাচেও যদি দেখেন 27 বলে 31 রান করেছেন, এটাও কি টি-20 সুলভ ব্যাটিং? না। কিন্তু আপনি ফর্মে ফেরার জন্য বা এই জন্য টাইম নিতে পারেন, কিন্তু আপনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট যখন খেলছেন তখন কিন্তু আসলে এই টাইপের পারফরমেন্স দিয়ে আপনি মানে কঠিন, দলকে জিতানো বা দলের প্রতি কন্ট্রিবিউশন রাখাটা কঠিন।
একটু টাইম নিতেই পারেন,
আপনি ওপেনিংয়ে নামছেন, সেই ক্ষেত্রে আপনি এই যে আপনি বলছেন থিসারা পেরেরাকে ক্যাপ্টেন করা হয়েছে, তিনি বলেছেন, তিনি লিটনকে এগিয়ে রেখেছেন, তিনি ক্যাপ্টেন না হলেও লিটনকে সেই সম্মানটা দিয়েছেন যে না, এই টিমের সেরা প্লেয়ার হচ্ছে লিটন। আপনি কিন্তু সেই মানটা রাখতে পারছেন না। এখন লিটনের আসলে যেই সমস্যাগুলো হয় যে তার খেলার স্টাইল নিয়ে বা তার পারফরমেন্স যখন তিনি করেন তখন কিন্তু তাকে বোঝাই যায় না যে তিনি বাংলাদেশের কোনো একটা প্লেয়ার। তাকে দেখলে মনে হয় যে তিনি ওয়ার্ল্ড ক্লাসের একজন ব্যাটসম্যান, তার শট দেখলে মনে হয়।
ওয়ার্ল্ড ক্লাস একজন ব্যাটসম্যান।
কিন্তু এই জিনিস, এই ফেজটা যখন তিনি পার করেন আসলে সেটা তার হয় মেন্টালি হয় কোনো একটা প্রবলেম থাকে যেটার কারণে তিনি এক্সিকিউট করতে পারেন না মাঠে, বা অন্য কোনো ইনজুরির ইয়া না থাকলে।
আপনি একটা ভালো ব্যাপার নিয়ে এসেছেন। আমারও মনে আছে যে আমি বেশ কয়েকজনের কথা শুনছিলাম, যেমন সালাউদ্দিনের কথা শুনছিলাম, কিংবা তার যে ছোটোবেলার কোচ মন্টু দত্ত, তিনিও বলছিলেন যে লিটন দাসের টেকনিক্যাল আসলে সেই ধরনের কোনো সমস্যা নেই, তারা হয়তো যে মেন্টাল ব্যাপারটা হয়তো তাকে এক্সস্টেড করে ফেলছে, যে তিনি হয়তো ওইখান থেকে বের হতে পারছেন না। কারণ বড় বড় ব্যাটসম্যানদের বা বড় বড় ক্রিকেটারদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি মেন্টালি কতটা ওপেন, সেটা একটা বড় পারফরমেন্সের উপর আপনার রিফ্লেকশন থাকবে। লিটন খুব সম্ভবত সেইখানেই একটা
আপনি আপনি দেখেন যে বিরাট কোহলির ব্যাটিং নিয়ে আপনি কোনো কমপ্লেন করতে পারবেন? এত বছর ধরে খেলছেন, আপনি কোনো কমপ্লেন, কিন্তু আপনি বিরাট কোহলিকে বলতে পারবেন যে তিনি মুখস্থ কোন জায়গায় আউট হবেন।
হ্যাঁ
তার এটা মেন্টাল একটা ব্লক যে তিনি ওই জায়গায় অনেক, হ্যাঁ, 2 বছর ধরে সেম ব্লকে তিনি আটকে আছে।
ব্লক, এবং তিনি লাস্ট 1-2 বছর ধরে সেম ব্লকে আউট।
এটা কিন্তু কেউ তাকে শিখাতে পারবে না যে আপনি অফের বলটা ছেড়ে দিন, আপনি অফের বলটা খেলেন না, আপনার অফের বলটা খেলা হচ্ছে না।
হ্যাঁ,
এটা মেন্টাল ব্লক তার।
আপনার যদি মনে থাকে মেলবোর্ন টেস্ট, খুব সম্ভবত তিনি মনে হয় খুব সম্ভবত 80-85টা বল খেলে ফেলেছেন।
হুম।
আমি ওইদিন দেখছিলাম যে বিরাট কোহলি অফ স্ট্যাম্পের যে বাইরে বলগুলো ছিল সবগুলো বলই ছাড়ছিলেন, ছাড়তে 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 80 বলের পরে গিয়ে তিনি যখন একটা বল খেললেন ঠিক তখনই আউট হয়ে গেলেন।
হুম। হুম। আউট হয়ে গেলেন।
মানে তো যে
হ্যাঁ, এখন আপনার রেকর্ডে তো এটাই আসবে যে আপনি অফ স্টাম্পের বলে খোঁচা মেরে আউট হয়েছেন বা ড্রাইভ করতে গিয়ে আউট হয়েছেন। এখন এই যে আপনি ১-২ বছর ধরে একই স্ট্রাগল করছেন, আপনার মনে হবে আপনার একটা নার্ভাসনেস কাজ করবেই যে আপনি ওই জায়গায় ব্যাট চালালে হয়তো নিক হয়ে যেতে পারে। আপনি কনফিডেন্সটা না, কিন্তু তার কভার ড্রাইভ নিয়ে ওয়ার্ল্ডে আসলে তার সাথে কেউ ছিল না এক সময় যে তার কভার ড্রাইভ এত ভালো ছিল, কিন্তু এখন সেটা করতে গেলেই তিনি আউট হয়ে যান।
আউট হয়ে যাচ্ছে।
সো এই মেন্টাল ব্লকগুলো আসলে এই প্লেয়ারগুলোতে খুবই মানে কঠিন করে তোলে খেলার মাঠে। এই লিটনের ব্যাপারে আসলে সেইটাই, লিটনকে আপনি বলতে পারবেন না যে তিনি ব্যাটিং পারেন না, তিনি শুধু শুধু টেকনিক্যালি এরর কিছু নাই।
মানে টেকনিক্যালি এরর তো খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে কোচরা তো বিশেষ করে বলছেন না যে
এক্স্যাক্টলি। সো আপনি আসলে তার এই মেন্টাল ব্রেকটা যদি না, এখন ঢাকা কিন্তু তাকে সেই সুযোগটা দিয়েছে, তাকে ক্যাপ্টেন্সি দেয়নি।
হ্যাঁ
তাকে অনেকেই ক্যাপ্টেন্সি নিয়ে কথা হচ্ছিল যে লিটন ক্যাপ্টেন কেন করা হলো না বা দেশে, কিন্তু সেটাতে তার একটা রিলিফ থাকার কথা যে আমার তো ক্যাপ্টেন্সির দায়িত্বটা নেই, আমার একটা প্রেশার কম, আপনার মিডিয়াকে হ্যান্ডেল করতে হচ্ছে না, আপনার কিছুই হ্যান্ডেল করছে, আপনার দল সামলাতে হচ্ছে না, সো আপনি জাস্ট ব্যাটিংটা করবেন।
ওই প্রেশার নেই, অন্য কিছুর প্রেশার নেই।
তো সেটাতে আপনি যখন পারবেন না, তার মানে আপনার মেন্টাল হয়তো কোনো ব্লক রয়েছে যেটার জন্য পারছেন না।
এবং লিটন যদি সেটা করতে না পারে তাহলে নিশ্চিতভাবে ধরে নেওয়া যায় যে ঢাকা, গত দুই ঢাকা যেমন ছিল, ঢাকা ডমিনেটরস, দুর্দান্ত ঢাকা, একদম সেম পরিণতি হবে বলে
হুম হুম। সাকিব খান বলবে আমি কিতার মধ্যে টাকা লাগাচ্ছি।
<laughs> না, এটা বলতেই পারে। কারণ লিটনের মতো কিন্তু তানজিদ হাসান তামিমও কিন্তু সেই ধরনের পারফর্ম করতে পারছে না।
হ্যাঁ সেটাই।
আর তানজিদ হাসান তামিমের যে সবচেয়ে বড় সমস্যাটা, তিনি কনসিস্টেন্ট না, ভালো শুরু কিন্তু পাচ্ছেন, তিনি প্রথম ম্যাচেও ভালো শুরু পেয়েছিলেন, সেকেন্ড ম্যাচটা ভালো শুরু পাননি, গতকালও তিনি ভালো একটা শুরু পেয়েছিলেন, কিন্তু তিনি কেন যেন বুঝতে পারছেন না যে তারা আসলে কী করা।
হুম হুম হুম। কি করা উচিত? ন্যাশনাল টিমেও কিন্তু তিনি এরকমই মানে ইনকনসিস্টেন্ট খেলাই খেলেন। কারণ আমরা ধরছিলাম যে তামিম, এক তামিমকে রিপ্লেস করতে আরেক তামিম ওপেনার হিসেবে এসেছে, হয়তো ভালো কিছু হবে, কিন্তু আপনি যদি দেখেন রেকর্ড যে তিনি কিন্তু অতটা ধারাবাহিক না। সো আপনার এই ফ্র্যাঞ্চাইজি লিগগুলো, বিপিএল এর মতো যে লিগগুলো হচ্ছে, সেইখানে যদি আপনি যেই প্লেয়ারগুলো আসলে আসছে তাদের এগেনস্টেই যদি ভালো করতে না পারেন, তাহলে কনফিডেন্সটাও পাবেন না, জাতীয় দলে আসলে পারফর্ম করতে পারবেন না।
আর একটা জিনিস হচ্ছে তাদের বোলিংও কিন্তু দেখেন মুস্তাফিজুর রহমান তাদের সবচেয়ে বড় অস্ত্র, কিন্তু আপনি যদি দেখেন লাস্ট তিনটা ম্যাচে এখন পর্যন্ত মুস্তাফিজকে দেখে মনে হয়নি যে মুস্তাফিজ খুব বেশি ভয়ঙ্কর, মুস্তাফিজকে খেলতে গিয়ে ব্যাটসম্যানদের সমস্যা হচ্ছে, এই ধরনের ডেলিভারি কিন্তু মানে কোনোভাবে দেখা যাচ্ছে না। আর একটা জিনিস হচ্ছে যে আপনার দলের মেন ব্যাটসম্যান, মেন বোলার এরা যখন পারফর্ম করতে না পারবে, ঢাকার পরিস্থিতি এমনই তো হওয়ার কথা।
হ্যাঁ এক্স্যাক্টলি।
সো এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তার সঙ্গে মুস্তাফিজের পাশাপাশি কিন্তু আরও যারা আছে তাদেরও কিন্তু সেই ধরনের পারফরমেন্স আছে। আপনি মুকাইদুল ইসলাম মুগ্ধর কথা উইকেট পেয়েছিলেন, কিন্তু তার কিন্তু ওই ধরনের মানে কি বলে আপনি যে ধরনের পারফরমেন্সটা হ্যাঁ বা হ্যাঁ ওই ব্যাপারগুলো কিন্তু আসলে দেখা যায়নি আপনার।
হুম হুম হুম। মানে অ্যাগ্রেসিভনেস বা যে কন্ট্রোল করার যে বিষয়টা সেটা নেই।
তারপর পরবর্তী
সেই ক্ষেত্রে কিন্তু আলাউদ্দিন বাবু ভালো পারফর্ম করছেন, তুলনামূলক ভালো পারফর্ম করছেন।
তুলনামূলকভাবে মানে অনেক বেশি, মানে এই দলের,
তিনি যে এনসিএল টি20টা যেভাবে শেষ করেছেন সেভাবেই মনে হচ্ছে যেন অনেকটা শুরু করেছেন বিপিএলও।
এবং তিনটা ম্যাচে তার ভালো বোলিং অন্তত পক্ষে ভালো কন্ট্রোল।
তিনটা ম্যাচে। হ্যাঁ, আপনি মুস্তাফিজের কথা বলছিলেন। মুস্তাফিজ কিন্তু আসলে বিপিএল এর আগে অনেকদিন একটা গ্যাপে ছিলেন। তিনি ন্যাশনাল টিমে, হ্যাঁ, তার বাচ্চা হওয়ার কারণে তিনি কিন্তু অনেকদিন ছিলেন ন্যাশনাল টিমের সাথে।
লাস্ট আফগানিস্তান সিরিজ
সো অনেকদিন পরে খেলায় ফিরেছেন, সেখানে হয়তো রিদমটা আসা নিয়ে একটু সময় লাগতে পারে। এখন মুস্তাফিজ তো আসলে আরেকজন প্রুভেন প্লেয়ার, সো তার ক্ষেত্রেও আমরা কিছু বলতে পারবো না যে কি।
মানে ঢাকার তো স্টারই এরা, মানে এরাই যখন আসলে পারফর্ম করতে না পারবে,
এক্স্যাক্টলি। হ্যাঁ, বিদেশি স্টার যাদের কথা আসলে আসার কথা ছিল, জনসন চার্লস, তিনি এখনো আসেননি। সাইম আয়ুব নিয়ে কথা বলতেই হবে।
এটা তো আপনারাই মনে হয় আলোচনা করেছিলেন যে সাইম আইয়ুব আসছেন না বা
আসছেন না, হ্যাঁ, আমাদেরকে আসলে ঢাকা থেকেই কনফার্ম করা হয়েছিল যে সাইম আসছেন না, কিন্তু সাইম আয়ুব আসলেও হয়তো আসলেই ভালো হতো, <laughs> কারণ সাইম আয়ুব কিন্তু একটা বড় লম্বা ইনজুরিতে পড়েছেন। তিনি সাউথ আফ্রিকার সাথে কেপটাউনের টেস্টে তিনি অ্যাঙ্কেল ইনজুরিতে পড়েন, যেটা স্ক্যানের পরে ফ্র্যাকচার দেখা দিয়েছে, ফাটল দেখা দিয়েছে।
অ্যাঙ্কেল ইনজুরি,
সো সেটার জন্য কিন্তু তিনি 6 সপ্তাহ থাকছেন না, Up to 6 weeks.
মানে আপ টু 6 week।
So সেই ক্ষেত্রে তার চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েও এখন শঙ্কা দেখা দিচ্ছে যে প্রথমে পাওয়া যাবে নাকি পাওয়া যাবে না। এখন মনে হচ্ছে যে ঢাকার হয়ে খেললে হয়তো ইনজুরিটা তিনি স্কিপ করতে পারতেন, হয়তো ঢাকার জন্য
এটা আসলে বলা কঠিন, মানে আপনি এটা হয়তো
তিন ম্যাচ তো খেলতে পারতো, 3 ম্যাচ যদি খেলতো, 3 ম্যাচ পরেই তো তার ইনজুরিটা হতো, 3 ম্যাচ যদি তিনি ওপেনিং স্লটটায় খেলতেন,
মানে এটা হয়তো না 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 এটাও হতো না। এটা একটা ব্যাপার হচ্ছে যে কারণ ঢাকার সঙ্গে চুক্তির আমি ঢাকার সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছিল যে 7 তারিখের পর থেকে হয়তো অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ
তার মানে হচ্ছে সে এই মানে বিপিএলও আসতে পারতো না, কারণ তার তো এটা খেলতেই হতো।
বিপিএল আসতে পারতো না। কিন্তু এইখানে আসলে জনসন চার্লস এবং সাইমন দুইজনই কিন্তু ওপেনার ব্যাটার, সো তারা যদি ওপেনিংটা করতো তখন,
হ্যাঁ, আর তাদের যে কোয়ালিটি, মানে এই কোয়ালিটির সাথে আপনি আসলে শুভম রঞ্জন কিংবা চাতুরঙ্গা ডি সিলভা এদের কোয়ালিটি আসলে মেলাতে পারবেন।
হ্যাঁ না না, স্কেনাজি যিনি রয়েছেন তাকেও, তিনি একটা ম্যাচ ভালো খেলেছেন, কিন্তু
হ্যাঁ, মানে ইংলিশ কন্ডিশন থেকে আপনি বিপিএল এ খেলা যদি আপনার অভিজ্ঞতা না থাকে, আপনি জীবনও ভালো খেলতে। আপনার যদি সাইম আইয়ুবের কথা মনে থাকে, লাস্ট টাইম যখন তিনি এখানে এসেছিলেন তখন দেখে তো মনে হচ্ছিল তিনি ব্যাটে বলই লাগাতে পারছেন না, কিন্তু তিনি কিন্তু আবার ওয়ার্ল্ড ওয়াইড পারফর্ম করছেন, পিএসএল এ পারফর্ম করছেন।
হ্যাঁ পারফর্ম করছেন,
সো বাংলাদেশে এসে পারফর্ম করা আসলে একেবারে সহজ না। এটা এসকেনাজি কিন্তু,
সহজ না, কিন্তু আপনার মনে করেন যে এই যে দুইজনের কথা বললাম, দুইজনের একজনও যদি পারফর্ম করতো তাহলেও কিন্তু পারফর্ম করেন।
এবং চার্লস কিন্তু এখানে পারফর্ম করেন, তারা কিন্তু সেঞ্চুরি আছে, তিনি ভালো খেলেন, প্রতি বছর বিপিএল খেলে যান।
হ্যাঁ,
সো তিনি জানেন যে এই কন্ডিশনটা কেমন।
এই
সো চার্লস এখন পর্যন্ত আসেনি, জানি না আসলে।
আসেননি, হ্যাঁ কি হবে,
আমরা যোগাযোগ করেছিলাম ঢাকা থেকে পক্ষ থেকে, আসলে মানে কোনো পজিটিভ কিছু বলেছে এরকম না, আবার নেগেটিভটা আসলে আমরা জানি না কি যে হোল্ড, কিন্তু তার সঙ্গে চুক্তি আছে, মানে যতটুকু জানা গেছে যে তার হয়তো একটা কোনো একটা অন্য একটা কনসার্ন আছে, এটা আমরা আসলে পাবলিক করতে পারছি না।
হ্যাঁ, এখনো হোল্ডে রয়েছে আসলে। এখনো কথা হচ্ছে যে 3 ম্যাচ খেলা হয়ে গেছে। হুম হুম হুম
এটা আসলে
হ্যাঁ হ্যাঁ, না না, আমার কথা হচ্ছে যে তারা এই প্লেয়ারগুলো যদি আসতো তাহলে হয়তো রিদমটা একটু অন্যরকম হতো।
ঢাকার জন্য অনেক ভালো ভালো
এখন অলরেডি তারা 3টা ম্যাচ আসলে হেরে গেছে, একটা ব্যাকফুটে রয়েছে তারা, টেবিলে 6 নম্বরে রয়েছে।
পুরাই ব্যাকফুটে।
সো ঢাকার থেকে কাম ব্যাক করাটা এখন একটু কঠিন। আর এই যে যেই প্লেয়ারগুলো রয়েছে তাদেরকেই আসলে পারফর্ম করতে হবে। ক্যাপ্টেন,
হ্যাঁ, এইটার জন্য একটা বড় ব্যাপার হতে পারে যে কালকে বা পরশুদিন যেহেতু jason roy যোগ দিচ্ছেন, সেই কারণে হয়তো ঢাকার ওই জায়গাটা মানে ওপেনিংয়ে যদি আপনি ধরেন তানজিদ হাসান তামিম আর ধরেন জেসন রয়কে আপনি ওপেন করিয়ে দিলেন, 3 নম্বরে লিটন দাসকে নামিয়ে দিলেন, 4 নম্বরে শাহাদাত হোসেন দীপু, ও তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিটন দাস খেলেন। এখন কঠিন ব্যাপারটা হচ্ছে jason roy কিন্তু খেলবেন মাত্র 2টা ম্যাচ।
দুটো ম্যাচ না আপনি যদি হ্যাঁ বলেন না,
এখন একটা ম্যাচে না, আমি বলছি যে একটা ম্যাচ মানে 2টা ম্যাচে কিন্তু একটা রিস্কি ব্যাপার, তিনি এসেই পারফর্ম করতে পারবেন এটার কোনো গ্যারান্টি নেই।
এটা রিস্ক গ্যারান্টি নেই।
সো আপনি 2টা ম্যাচের জন্যই পারবেন ডেফিনেটলি, কিন্তু 2টা ম্যাচে যে তিনি পারফর্ম করে দিবেন এমন কোনো কথা নেই। সো যারা রয়েছে এক্সিস্টিং, যারা পুরো টুর্নামেন্ট খেলবে তাদেরকে আসলে ফর্মে ফিরতে হবে। আপনি থিসারা পেরেরাকে কালকে দেখবেন যে তার ক্যাপ্টেন্সি নিয়ে অনেক কথা হচ্ছে যে ক্যাপ্টেন্সিতে ভুল রয়েছে বা, কিন্তু তিনি কিন্তু কালকে সেঞ্চুরি করেছেন, একটা ব্যাটিং করেছেন, তিনি তার পজিশনে থেকে কিন্তু চেষ্টা করেছেন।
ব্যাটিংটা করেছেন।
সো থিসারা পেরেরা কিন্তু একজন এক্সপিরিয়েন্স টি-20 অলরাউন্ডার।
হ্যাঁ,
তিনি যদি এই রিদমটা ফিরে পান তাহলে কিন্তু ঢাকার জন্য খুব বড় একটা ব্যাপার হবে।
ঢাকা, আপনি কিন্তু থিসারা যদি একটা জিনিস খেয়াল করেন, তিনটা ম্যাচেই খুবই দারুণ দারুণ তিনটা ইনিংস খেলেছেন। হয়তো আপনি প্রথম দুটো ম্যাচগুলো আপনি বলতে পারেন যে একটা 24 বা 21 রান করেছে, আর একটা 20-25 রান করেছে, কিন্তু আপনি যদি ইনিংসগুলো দেখেন আপনি 24 রান করেছে সে 9 বলে, 21 রান করেছে 8 বলে।
হুম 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 হুম।
সো এগুলো তো আপনার কিন্তু ক্যামিও, সে তো 7 নাম্বার 8 নাম্বারে খেলবে এটার জন্য।
এই হ্যাঁ, হ্যাঁ। এইটার জন্য, হ্যাঁ।
কিন্তু আপনাকে আসলে আগে রান করে দিতে হবে। আপনি যদি টপ অর্ডার থেকে উপর থেকে রান করতে না পারেন তাহলে তো আসলে আপনি এটা কোনোভাবে টানতে পারেন। কিন্তু জেসন রায়ের সাথে সবচেয়ে বড় যে ব্যাপারটা হবে আমার কাছে মনে হয় যে পারফর্ম একটা কনফিডেন্সের ব্যাপার থাকে। আপনার দলে যখন এরকম একটা বড় ক্রিকেটার থাকে, আপনি দেখবেন হেলস প্রথম দুটো ম্যাচ ফেল করেছেন, কিন্তু পরের ম্যাচে কিন্তু তিনি পারফর্ম করেছেন। সো আপনার ওই হ্যাঁ এটা থাকবে, এটা থাকবে।
এই যে প্রথম দুটা ম্যাচ ফেল করেছেন, রিস্কটা এটা এই জায়গাটাতেই।
কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে যদি আপনি এই দুটো ম্যাচ থেকে একটা ম্যাচ জিততে পারেন, তখন আপনার মাথায় একটা জিনিস কাজ করবে যে আপনি একটা রিদম পাবেন বা একটা সাহস থাকবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি।
কারণ আপনার তো এখন আসলে আপনি কাকে খেলাচ্ছেন? আপনি শুভম রঞ্জনকে খেলাচ্ছেন, চাতুরাঙ্গা ডি সিলভাকে, সেখানে আপনি jason roy অবশ্যই তার চেয়ে বেটার অপশন সব দিক থেকে।
হুম। অবশ্যই বেশ বেটার অপশন, অবশ্যই অবশ্যই।
সো সেটা যদি ঢাকা করতে পারে এবং jason roy যদি ঢাকার ভাগ্য পরিবর্তন করতে পারে, তাহলে মনে হয় যে ঢাকা পরবর্তী যে ফেজটা থাকবে তখন হয়তো আরও ভালো করার সুযোগ।
হুম। এখন এইটাই যে jason roy যদি আপনি যেটা বলছিলেন এসে যদি একটু বুস্ট আপ করতে পারে, দুইটা ম্যাচই যদি তারা জিতে, তাহলে এক্সিস্টিং যারা রয়েছে তারাও কনফিডেন্স পাবে।
এবং দুটো ম্যাচে কিন্তু দুটো ভালো দলের সাথে আপনি যদি এখানে এই ম্যাচগুলো জিতলে কিন্তু আপনার জন্য অনেক বড় ব্যাপার হবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ একটা হচ্ছে রংপুরের সাথে, একটা চিটাগংয়ের সাথে, কারণ এই দুটো দলই আপনার ওই যখন প্লে অফে যাবেন বা যাইতে চাইবেন তখন কিন্তু তাদের সঙ্গে আপনাকে কন্টেন্ট মানে লড়াই করতে হবে।
একটা অ্যাডভান্টেজ হবে। হুম। টাইটেল কন্টেন্ডার। হ্যাঁ হ্যাঁ।
সো আপনি যখন এই দলগুলোর সাথে পয়েন্ট পাবেন তখন অবশ্যই আপনি মানে একটু অ্যাহেড বা সামনে থাকবেন। এখন দেখা যাক আসলে যে
না, এখন আরেকটা কথা হচ্ছে যে এই টিমটা কিন্তু আমরা ফ্র্যাঞ্চাইজি নিয়ে যদি বলি, নতুন ফ্র্যাঞ্চাইজি এসেছে, সাকিব খানের আদলে রয়েছে। সো এই ফ্র্যাঞ্চাইজিটাও কিন্তু মানে অন্যান্য যেরকম রাজশাহীর ব্যাপারে আমরা শুনি যে নতুন ফ্র্যাঞ্চাইজি একটু দুর্বল টিম বা এই প্লেয়ারগুলোর কিন্তু আসলে এইভাবে বুস্ট আপ থাকা উচিত যে আমরা একটা ঢাকার হয়ে একটা স্ট্রং ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলছি, এটাকে যদি আমরা মানে আরো সামনে এগিয়ে নিতে চাই তাহলে আমাদের ভালো পারফর্ম করতে হবে।
এই দেখেন আমরাকে রাজশাহীকে দুর্বল বলা হচ্ছিল, কিন্তু রাজশাহীর যারা দেশি প্লেয়ার, এই যেমন এনামুল হক বিজয়, ইয়াসির রাব্বি বা তাসকিন আহমেদ, এরা পারফর্ম করার কারণে কিন্তু এখন আপনাকে মনে হচ্ছে না দুর্বল।
হুম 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 হুম। তাসকিন। না না।
ঢাকা যদি আপনি দেখেন লিটন, তানজিদ, শাহাদাত হোসেন, দীপু একটা ম্যাচে ভালো খেলেছেন, তারপর মুস্তাফিজ যদি ভালো খেলতেন তাহলে কিন্তু আপনারও কিন্তু মনে হতো যে ও ঢাকা তো ওয়াও একটা টিম।
দীপু একটা ম্যাচে 50 করেছেন। হ্যাঁ।
এটা কিন্তু আপনার আসলে মানে এটা একটা বড় কারণ যে দেশিরাই আসলে ঢাকাকে
<laughs> হ্যাঁ হ্যাঁ। আর এটার কারণটাই কি? বিপিএল আপনি বাংলাদেশের যদি দেশি না ভালো পারফর্ম করে, বিদেশি যদি পারফর্ম করে আপনাকে ট্রফি জিতায়, আপনার দেশের তো ক্রিকেটের উন্নতি হলো না।
না।
আপনার ওই এই মনে করেন যে এই যখন রাসেল এসেছিল, নারায়ণ এসেছিল, তাদেরকে নিয়ে যখন কথা হতো, রাসেল যখন পারফর্ম করে আপনাকে চ্যাম্পিয়ন করতো, তখন কিন্তু আসলে দেশের ক্রিকেটের একটা ছায়া পড়ে যেত যে দেশের ক্রিকেটে কে ভালো করলো, কে খারাপ করলো।
হ্যাঁ
সো এখন যেহেতু সুযোগ রয়েছে, আমরা ফার্স্টে এটা নিয়ে অনেক কথা বলেছি যে বিদেশি বড় প্লেয়ার আসছে না, কিন্তু ছোট প্লেয়ার আসাতে কিন্তু দেশি প্লেয়ারদের অনেক বড় সুযোগ হয়েছে যে ভালো খেলা। সো সেই অপরচুনিটি আসলে গ্র্যাব করতে হবে, যেটা রাজশাহী প্লেয়াররা করছে এখন।
হ্যাঁ, দেখা যাক আসলে এখন যেহেতু সিলেট ফেস্টটা শুরু হবে, তারপর আমরা অবশ্যই আলোচনা করবো যে ঢাকা আসলে কেমন করে।
হ্যাঁ,
আমরা আসলে চাইবো যে ঢাকা নিশ্চিতভাবেই সিলেটে একটা বাউন্স ব্যাক করুক, তারপর আসলে দেখা যাক। সাদমান, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
সিলেট ফেস্টটা শুরু হবে 6 তারিখ থেকে এবং সেখান থেকে আমরা প্রত্যেক ম্যাচ নিয়ে তো অবশ্যই আলোচনা করবো। আপনারা আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।